দেখো বস, এইবারের IPL অকশনে বাকি 8টা টিম চুপচাপ থাকলেও CSK আর রাজস্থান রয়্যালস একবারে কাঁপিয়ে দিচ্ছে ভাই। ওরা একবারে কান ঝালাপালা করে দিচ্ছে, মানে সেকেন্ডে সেকেন্ডে খবর আসছে ওদেরকে নিয়ে। এই শোনা যাচ্ছে এই জাড্ডু ঢুকে পড়লো, এই জাড্ডু ঢুকে পড়লো, এই জাড্ডু ইনস্টাগ্রাম ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে। আবার শোনা যাচ্ছে এই সঞ্জু স্যামসন ঢুকে পড়লো, এই সঞ্জু স্যামসন CSK-তে ঢুকে পড়লো, এই স্যাম কারান CSK-তে ঢুকে পড়লো। মানে একবারে ভাই ইন্টারনেট এরা উলুস তুলুস করে ছেড়ে দিচ্ছে, বুঝলে? বাকি টিমগুলো খেলছে কিন্তু সব খবর এদেরকে নিয়েই আসছে। বাকি 8টা টিম যেন চুপচাপ ভাই, ওরা একদম যেন শো দেখতে এসছে। ওরা মাস্ট একদম টিকিট ফিকিট কেটে পপকর্ন নিয়ে বসে পড়েছে। ওরা খালি দেখছে যে সঞ্জুকে কী করে এরা বিক্রি করতে পারে, আর CSK ফ্যান্সরা খালি দেখছে যে কী করে জাডেজাকে আটকানো যায়। বাট দিন শেষে মনে হচ্ছে না আটকানো যাবে বলে, কারণ আমার কাছে যতটা খবর আছে সেটা হলো কনফার্ম হয়ে গেছে ভাই, কনফার্ম হয়ে গেছে আর জাড্ডুদা যাচ্ছে। ঠিকই শুনতে তোমরা, জাড্ডুদা যাচ্ছে। বাট আজকের টপিক আমাদের ওটা নয়, আজকের টপিক হচ্ছে আমার ঘরের টিম KKR-কে নিয়ে ভাই, ঠিক আছে? ভালোই এদেরকে নিয়ে সেরকম কোনো আপডেট বড় নেই, কিন্তু আলোচনা তো করতেই হবে না। এর আগের দিন তো একটা ভিডিওতে আলোচনা করেছি যে কী প্রবলেম ছিল, কি ঠিক করতে পারতো, কাকে টার্গেট করা উচিত, কাকে ছেড়ে দেওয়া উচিত। বাট আজকে আমরা ইন ডিটেলসে একদম আলোচনা করবো যে KKR কাকে কাকে IPL 2026-এ রিটার্ন করতে চলেছে, কাকে কাকে রিলিজ করতে চলেছে, আর কাকে কাকে টার্গেট করতে পারে, তাদের কাছে কত টাকা বাঁচতে পারে, ঠিক আছে? মানে KKR-এর রিটার্ন এবং রিলিজ নিয়ে আমরা আলোচনা করবো যে কাকে কাকে রিলিজ করবে এবং কাকে কাকে রিটার্ন করবে। আমার জামাইদা তো এলো না ভাই, দিল্লির টাকলু চাচু ছাড়লো না, আর আমি জানতুম ছাড়বে না ভাই, বুঝলে তো? এই যে IPL-এর এই খবরগুলো হয় না, এগুলো 99% ফেক হয়, ওই একটা কি দুটো খুব যে ঠিক হয়, বাকি সব ফেক। কারণ যার মুখে যে যেটা আছে সে সেটা বলে দেয়। ওই জন্যই তো সব কিছু আমি তোমাদেরকে বলতে পারি না, কারণ কোনটা ঠিক হবে কোনটা ভুল হবে ভাই বোঝা মুশকিল। আমি ভালো করেই জানতুম যে কে রাহুলকে ছাড়বে না দিল্লি, ও অত ভালো পারফরমেন্স দিয়েছে, অত কম টাকায় পেয়ে গেছে, ওকে ছাড়ে? মাঝে আবার তোমরা খেপে যাচ্ছিলে দাদা ক্লাসেনকেও ছাড়বে না। দেখো না তুমি, একটা সিজন খারাপ গেছে ছাড়ে নাকি? তাই আমাদের KKR-কে নিয়ে আজকে আলোচনা করবো যে কাকে রিটার্ন করবে এবং কাকে রিলিজ করবে। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। তা ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিই ভাই লোক, এদের প্রবলেম কি, এরা কি ঠিক করতে পারে, সেসব পুরোনো ভিডিও আলোচনা হয়ে গেছে, ঠিক আছে? তোমাদের যদি দেখার ইচ্ছা থাকে তাহলে তোমরা চ্যানেলের ভেতরে গিয়ে দেখতে পারো। আজকে আমরা শুধুমাত্র আলোচনা করব রিটেন এবং রিলিজ নিয়ে, ঠিক আছে? তা সবের প্রথমে যদি চলে আসি এক নম্বরে সবথেকে বড় যেটা ফ্যান্সদের মনে কোশ্চেন যে কী হবে কি না হবে, সেটা হলো ভাই ভেঙ্কটেশ আইয়ারকে নিয়ে, যে কি করবে KKR Venkatesh আইয়ারকে ছেড়ে দেবে নাকি রেখে দেবে। দেখো পার্সোনালি আমার মতে বলে যে রিলিজ, কোনো কথা নাই, Venkatesh Iyer release, no doubt, ভালো প্লেয়ার, ভালো পারফরমেন্স দিয়েছে 2024-এ, বাট 2025-এ ভাই সাহেবের প্রাইসটা খুবই হাই হয়ে গেছে, প্রায় তোমার 23 কোটি 75 লাখে কিনেছিল। তাই আমি বলবো নো ডাউট রিলিজ। রিলিজ করে তোমরা আবার তাকে গিয়ে অকশনে টার্গেট করো। দেখো যদি এইবারে ভেঙ্কটেশ আয়ারের পারফরমেন্স দেখো তাহলে 11টা ম্যাচ খেলেছে, 142 রান বানিয়েছে 139-এর স্ট্রাইক রেটে, ঠিক আছে? মানে এটা ভেঙ্কির কাছে আশা করা যায় না ভাই, সিজন খারাপ গেছে, আর ওরও দোষ নাই, ওরও ব্যাটিং অর্ডারে মানে গোটা KKR-এর সিজনটাই এবারে খারাপ গেছে ভাই, বুঝলে তো? তাই শুধু একা ওর ঘাড়ে আমি দোষ চাপিয়ে দেবো না। হ্যাঁ, প্রাইসটা একটু হাই হয়ে গেছে, তাই আমি বলবো যে রিলিজ করে দাও ভেঙ্কটেশ আয়ারকে, দিয়ে ওকে আবার তোমরা অকশনে টার্গেট করো, দিয়ে নিয়ে আসো, পুরোপুরি ছেড়ে দিও না ভাই, ওকে আবার নিয়ে আসো, ঠিক আছে? এরপরে 2 নম্বরে চলে আসে আমাদের রিঙ্কুদা, কোনো ডাউটই নাই, 12 কোটি সরি 13 কোটিতে রিটার্ন করেছিল, আর এইবারেও সেইভাবেই রিটার্ন করে নাও, কোনো ডাউট নেই, ঠিক আছে? 3 নম্বরে হচ্ছে আমার বরুণদা, 12 কোটিতে রিটার্ন করেছিল, এইবারেও রিটার্ন, কোনো কথা নেই ভাই। আসলে যাদেরকে রিটার্ন করবে না আমি তাদের আর কি ওই তোমার ডিটেলসে যাচ্ছি না যে কী পারফরমেন্স দিচ্ছে না দিয়েছে আর কি, মানে ওরা মানে ভালো পারফরমেন্স দিয়েছে ওই জন্য ওদেরকে রিটেন করবে। যাদেরকে আমি রিলিজ করতে বলবো শুধু তাদেরই বলবো যে কেন তাদেরকে রিলিজ করতে বলছি আর কি তারা খারাপ পারফরমেন্স দিয়েছে। যাই হোক, 3 নম্বর হচ্ছে আমাদের ভরুণ দা, 12 কোটিতে রিটেন করেছিল, এবারও করে ফেলা, কোনো চাপ নাই। 4 নম্বর হচ্ছে সুনীল নারায়ণ, এখানেও কোনো ডাউট নেই, 12 কোটিতে কিনেছিল, আবার রিটার্ন করে ফেলো, ঠিক আছে, কোনো ব্যাপার নাই। 5 নম্বর হচ্ছে Andre Russell, Russell the muscle. রাসেলকে নিয়ে ইন্টারনেটে একটু হাওয়া ছড়াচ্ছে যে KKR নাকি রাসেলকে ছেড়ে দিতে পারে। প্রথমে আমিও সেই হাওয়াতেই যাচ্ছিলাম যে হ্যাঁ ছেড়ে দাও ছেড়ে দাও, কিন্তু তারপরে আমি একটু ডিটেলসে যেয়ে দেখলাম রাসেল খারাপটা কী করেছে ভাই, কী জন্য ছাড়বে। আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি কিছুক্ষণ আগে আমার 2 নম্বর চ্যানেলে, যদি সাবস্ক্রাইব না করে থাকো করে নেবে অবশ্যই, ঠিক আছে, ওখানে আর কি শর্ট ভিডিও আসে। তা ভাই ওখানে আমিও বললাম যে রাসেলকে একটু কষ্ট হলেও ছেড়ে দাও, কারণ আমি সব জায়গায় শুনছিলাম যে রাসেল নাকি ভালো পারফরমেন্স দিইনি। আমি আর কি অতটা ডিটেলসে রিসার্চ করিনি, আমি যা খবর একটা আমার কানে আসছিলো আমি সেই অনুযায়ী বললাম। কিন্তু তারপর আমি যখন ডিটেলসে গেলাম সেটা দেখলাম যে না তো ভাই, রাসেল তো অত খারাপও কিছু করেনি যে মানে আর কি রাখাই যাবে না, ওকে রিলিজ করে দাও। রাসেল ভাই KKR-এর ও একটা ডান্ডি ভাই, রাসেলকে সরিয়ে দিলে থোড়ি হয়। দেখো নো ডাউট এইবারে ভালো পারফরমেন্স দিইনি, এটা অস্বীকার করার কিছু নেই, ঠিক আছে। তবে এইবারের কিন্তু KKR-এর সব প্লেয়াররাই ভালো পারফরমেন্স দিইনি, বেশিরভাগই 90% KKR-এর প্লেয়ার এবারে ফ্লপ গেছে, তাই সেই দলে ও আছে, ওই জন্য আমার মনে হয় না যে ওকে রিলিজ করতে হবে। প্রথমে আমি বলছিলাম রিলিজ করতে, বাট এখন আমি বলছি রিটার্ন করতে। দেখো এইবারে যদি রাসেলের পারফরমেন্স দেখো তোমরা, তাহলে 10টা ইনিংয়ে 167 রান মেরেছে তোমার 63 স্ট্রাইক রেটের সাথে। আর বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে 8টা ইনিং, না না সরি 9টা ইনিং বল করেছে, 8টা উইকেট নিয়েছে 11.94 ইকোনমির সাথে, ঠিক আছে। হ্যাঁ এটা একটু বেশি ভাই, 217 রান খেয়েছে। এইবারে খারাপ পারফরমেন্স দিয়েছে রাসেল, কিন্তু তোমরা এর আগের বারে দেখো 14টা ইনিংয়ে ব্যাট করেছে, সরি বল করেছে, 19টা উইকেট নিয়েছে, 295 রান খেয়েছে এবং 10-এর ইকোনমির সাথে বোলিং করেছে রাসেল। আর ব্যাটিংয়ের দিক থেকে দেখতে গেলে তোমার 9টা ইনিংয়ে ব্যাটিং করেছে, 222 রান বানিয়েছে 31-এর অ্যাভারেজের সাথে এবং 185 স্ট্রাইক রেটে। তাহলে খারাপটা কী করেছে? 2024-এ টপ ক্লাস পারফরমেন্স দিয়েছে, 2025-টা খারাপ গেছে, এটা অস্বীকার করার কিছু নাই। তাই আমি পার্সোনালি বলবো যে রিটেন, কোনো ব্যাপার নাই। রাসেলকে ভাই তোমার 12 কোটিতে KKR retain করেছিল 2024-এ, এইবারেও রিটেন, চোখ বুজে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। যাই হোক, এবার হলো 5 নম্বর। 6 নম্বর হচ্ছে নোকিয়া, কোনো কথাই নাই ভাই, রিলিজ, চোখ বুজে রিলিজ, ঠিক আছে। নোকিয়াকে এবারে দুটো ম্যাচ খেলেছে, একটা উইকেট নিয়েছে তোমার, আর ইকোনমিটা লিখতে ভুলে গেছি গো, 6.50 কোটিতে কিনেছিল, ও দরকার নাই, চলো চলো সাইড করে দেখি না, নোকিয়া সাইড হয়ে যাও, ঠিক আছে, নোকিয়া রিলিজ ভাই। 7 নম্বর হচ্ছে হর্ষিত রানা, 4 কোটিতে রিটেন, কোনো ব্যাপারই নাই, রিটেন ভাই, ঠিক আছে। এর আগের বারে তো ভালোই আমাদের জিজেদা মাইন্ডসেট লাগিয়েছিল, সে একটা ম্যাচে লাস্ট ম্যাচ ছিল I think, যেখানে ডেবিউ করায় না কিন্তু KKR সেই তোমার রুলস আছে না যে আনক্যাপ প্লেয়ারকে 4 কোটিতে রিটার্ন করতে পারবে, সেখানে এটা বেশ KKR ভালোই ভোগলাটা মেরে দেয় এখানে। যাই হোক, 4 কোটিতে ভাই হর্ষিত রানা রিটার্ন, ঠিক আছে। 7 নম্বর বললাম না 8 নম্বর বললাম, 7 নম্বর মনে হয়। যাই হোক, 8 নম্বর হচ্ছে রমনদীপ সিং, কোনো ব্যাপার নয় ভাই, এটাও রিটার্ন, ঠিক আছে, 4 কোটিতে রিটার্ন করে ফেলো। 9 নম্বর হচ্ছে কুইন্টন ডিকক, চোখ বুজে রিলিজ, কোনো কথা হবে না, ঠিক আছে। এবারে কুইন্টন ডিকককে KKR তোমার 8টা ম্যাচ খেলিয়েছে ভাই সাহেব, 152 রান বানিয়েছে 129 স্ট্রাইক রেটের সাথে, মানে এখানেই তো গন্ডগোলটা হয়ে গেছে। 2024-এ কী ছিল, ফিল সল্ট ভাই আর তোমার নারায়ণ মিলে তাগড়া ওপেনিংটা দিচ্ছিল, এইবারে তো তাগড়া ওপেনিংটাই হয়নি, ওই জন্যই তো টিমটা লটকে গেছে। তাই চোখ বুজে ভাই কুইন্টন ডিকক রিলিজ, ঠিক আছে, নো ডাউট ভালো প্লেয়ার, বাট ঠিক আছে ভাই তুমি যেতে পারো। 3 কোটি 60 লাখে কিনেছিল, রিলিজ, কোনো ব্যাপার নেই। 10 নম্বর হচ্ছে রাঘুবংশী, চোখ বুজে রিটেন 3 কোটিতে, ঠিক আছে। 11 নম্বর হচ্ছে গুরবাজ, গুরবাজও রিটেন, ঠিক আছে, 2 কোটিতে নিয়েছিল, রিটেন গুরবাজ। 12 নম্বর হচ্ছে ভ্যাবা বারোরা, 1 কোটি 80 লাখে কিনেছিল, রিটেন, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। 13 নম্বর হচ্ছে রভমান পাওয়েল, রিলিজ, চোখ বুঝে রিলিজ, কোনো কথাই হবে না, রিলিজ। ভাই সাহেবকে এবারে একটা ইনিংই খেলিয়েছিল, 5 রান বানিয়েছে 100 স্ট্রাইক রেটের সাথে, 1.5 কোটিতে কিনেছিল, ঠিক আছে ভাই তুমি 1.5 কোটি একবার পেয়ে গেছো, এবার তুমি যেতে পারো, ঠিক আছে, চোখ বুঝে রিলিজ, কোনো ব্যাপার নেই। আচ্ছা 13 নম্বর হলো, 14 নম্বর হচ্ছে মানিশ পান্ডে, 75 লাখে কিনেছিল, রিটেন, কোনো ব্যাপার নেই। 16 নম্বর হচ্ছে, যার নাম্বারটা গন্ডগোল হয়ে যাচ্ছে ভাই, কী করছি বলো দিন, যা হোক একটা হবে, হ্যাঁ 15 নম্বরে আবার ধরছি না, 16 নম্বর হবে, 16 নম্বরেই ধরি, যাই হোক 16 নম্বর হচ্ছে মঈন আলী, এটাও রিলিজ, চোখ বুজে। স্পিনার যথেষ্ট ভালো আছে KKR কাছে, কটা স্পিনার খেলাবে তোমরা বলো, ভরুণ আছে আর নারায়ণ আছে, ওই এনাফ, আর লাগবে না, দুটো স্পিনারই এনাফ। তোমরা ভাই মঈন আলীকে বিদায় করো। 6টা ম্যাচ খেলেছে এবারে, 6টা উইকেট নিয়েছে, 2 কোটিতে কিনেছিল, রিলিজ, কোনো কথা নেই এখানে। আচ্ছা এরপরেই হচ্ছে তোমার 18 নম্বরে মার্কো ইয়ানসেন, এটাও রিলিজ, চোখ বুজে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। একে 4টে ম্যাচ খেলেছে এইবারে KKR, একটা উইকেটে নিয়েছে ভাই সাহেব, 2 কোটি 80 লাখে কিনেছিল KKR একে, রিলিজ, কোনো কথা নাই ভাই, চোখ বুজে রিলিজ। আচ্ছা 19 নম্বর হচ্ছে অনুকূল রয়, এটাও রিলিজ করে দিতেই পারো তোমরা, একটা ম্যাচ খেলেছিল, একটা উইকেট নিয়েছিল, 40 লাখে কিনেছিল, রিলিজই করে দাও বুঝলে, রেখে লাভ নেই। যাই হোক 19 নম্বর হচ্ছে মায়াঙ্ক মার্কান্ডে, 19 না 18, 18 নম্বর I think, 18 নম্বর হচ্ছে মায়াঙ্ক মার্কান্ডে, 30 লাখে কিনেছিল, একে তো মনে হয় ম্যাচই খেলায়নি, কি জানি একটু জানাবে তো কমেন্টে, মায়াঙ্ক মার্কান্ডেকে খেলায়নি মনে হয়। যাই হোক 30 লাখে, এগুলো তোমাদের উপর ছেড়ে দিচ্ছি, তোমরা কমেন্টে জানাবে যে কী করা উচিত। মায়াঙ্ক মার্কান্ডে আছে 30 লাখে, তারপর হচ্ছে লভনীত সিং সিসোডিয়া আছে তোমার 30 লাখে কিনেছিল, এটাও তোমরা কমেন্টে জানাবে যে একে কী করা উচিত। আচ্ছা তারপরেই আছে তোমার উমরান মালিক, রিটেন, মাঙ্কানা 75 লাখে এই বোলার আবার কি চাই, এর আগের বারে I think injured হয়ে গেছিলো, খেলতে পারিনি, এইবারেও তোমরা রিটার্ন করে নাও, 75 লাখে উমরান মালিক বেস্ট অপশান, আর কিছু চাই না, ঠিক আছে। যাই হোক এবার লাস্ট হচ্ছে আমাদের তোমার ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানের জন্য আমি একটা কথাই বলবো ভাই, দেখো যদি তোমরা অ্যাজ এ ব্যাটার রিটেন করতে চাও তাহলে চোখ বুজে রিটেন করতে পারো, কারণ অসাধারণ পারফরমেন্স দিয়েছে এর আগের বারে, মানে এইবারে সরি, তোমার 12টা ইনিংয়ে 390 রান বানিয়েছে 147-এর স্ট্রাইক রেটের সাথে, জাস্ট 1.5 কোটিতেই কিনেছিল KKR, ঠিক আছে। তাই আমি বলবো যদি তোমরা আর কি ব্যাটারের দিক থেকে দেখতে চাও যে একটা ব্যাটার হিসেবে আমরা রিটেন করতে চাই, তাহলে চোখ বুজে রিটেন করে ফেলো। ক্যাপ্টেনের দিক থেকে আমি অ্যাজ এ ফ্যান বলবো যে ক্যাপ্টেন তোমরা অন্য কাউকে দেখতে পারো, ঠিক আছে। মানে এমনি যদি তোমরা প্র্যাকটিক্যালি দেখো তাহলে ভালো ক্যাপ্টেন্সি করেছে, মানে মিডিয়াম করেছে ভাই, খুব ভালোও নয় খুব খারাপও নয়, বাট ব্যাটিংয়ের দিক থেকে দেখতে গেলে টপ ক্লাস ব্যাটিং করেছে, যতটা মানে কি এক্সপেক্ট করো সেই লেভেলেরই পারফরমেন্স দিয়েছে। তাই আমি বলবো যদি ক্যাপ্টেনের চোখে দেখো তাহলে তোমরা রিলিজ, আর যদি অ্যাজ এ ব্যাটারের চোখে দেখো তাহলে রিটেন, কোনো ব্যাপারই নাই। KKR এর আগের বারে ভাই 25টার মধ্যে 20টা 21টা প্লেয়ার কিনেছিল, 8টা তোমার ওভারসিজ কমপ্লিট করে ফেলেছিল।
119 কোটি খরচা করে ফেলেছিল, লাস্টে তোমার 5 লাখ সামথিং ছিল। তাই এটাই হলো KKR ডিটেলস। তা এইবার হলো তোমার ওই যে কটা প্লেয়ারের নাম নিলাম তাদেরকে মোটামুটি ছেড়ে দিলে আরামসে 30-35 কোটি টাকা চোখ বুজে হয়ে যাবে। আর যদি রাসেলকে ছেড়ে দেয়, যেটা আমি চাই না ছাড়ুক, রাসেলকে ছাড়লে 40-45 কোটি হয়ে যাবে, আর রাসেলকে যদি না ছাড়ে তাহলে 30-35 কোটি এনাফ ভাই, এনাফ। দুটো বোলার ভালো ভালো কিনে নেবে, আর ওই তোমার কি বলে ক্যামরান গ্রিনকে টার্গেট করবে মাঝে, ব্যাস আর কিছু চাই না, বুঝলে। তাই এটাই ছিল মোটামুটি KKR retaine এবং রিলিজ নিয়ে আলোচনা। এটা একটু হালকার ওপর দিয়ে মেরে দিলাম, ঠিক আছে। আর যদি তোমাদের কারোর ওই বললাম না যদি ইন ডিটেলসে চাই তাহলে ওটা চ্যানেলে পোস্ট করা যায়, তোমরা ভেতরে গেলেই দেখতে পাবে কিছুদিন আগেই ছাড়া। আর এরপরে কোন টিমকে নিয়ে আলোচনা করবো, যে কাকে রিটেন করা উচিত, কাকে রিলিজ করা উচিত, কাকে টার্গেট করা উচিত, অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি গো, শুধু দুটো বোলার আর একটা অলরাউন্ডার ঢোকালেই হবে না, ওপরে একটা ভালো উইকেট কিপার ব্যাটার হলে খুবই ভালো হয়, আর না হলে একটা তাগড়া ওপেনার এইটা লাগবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।